নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো মুরগির মাংসের লাল ঝোল। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে ছশো গ্রাম মাংস নিয়েছি। মাংসটা ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রেখে দেবো। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে মতন টক দই। টক দই দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট আপনারা রেখে দিতে পারেন। এর মাংসটা ম্যারিনেট করা পুরো হয়ে গেছে, এবার রেখে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নেব। কড়ার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হতে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে কেটে রেখেছি আলু। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম এক এক করে। আলুগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর নুন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে ভেজে নেব। এইভাবে খুব সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে কম মশলা দিয়ে আপনারা এইভাবে মুরগির মাংস লাল ঝোল তৈরি করতে পারেন, যেটা খেতে খুবই দুর্দান্ত হয় আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখানে আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আর এদিকে একটা মিক্সির জারের মধ্যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো পেস্ট করে নেব। আর আলুগুলো পুরো ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দিয়েছি। আর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে দু মিনিট ভেজে নিয়ে এবার পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নেব। আর এদিকে আবারও মিক্সির জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো আর ছ সাতটা কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে সেই পেস্টটাও পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে এবার সেই পেস্টটা, পেঁয়াজের পেস্টটা, পুরো টমেটো পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এবার ওর মধ্যে পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন বাটা। রসুন আর আদা দিয়ে ভালো করে আবারও মাংসটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর সামান্য চিনি। দিয়ে ভালো করে মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মাংসটাকে খুব সুন্দর করে কষাতে থাকবো। হয়েছে। এর এর উপর চাপা দিয়ে দিলাম, একেবারে লো ফ্লেমে রেখে মাংসটা চাপা দিয়ে এবার চাপাটা খুলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আবারও পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মাংসটা কতটা সুন্দর কালার এসেছে আর কত সুন্দর গন্ধও বেরাচ্ছিল। এবার এর মধ্যে আবারও চাপা দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে এবার চাপাটা খুলে আবারও দু থেকে তিন মিনিট ভালো করে রান্না করে নেব। রান্না করা হয়ে গেছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট ফুটলে মাংসটা তৈরি হয়ে যাবে। তো জলটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আবারও পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এটা ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিট। চাপা দিয়ে দিলাম লো ফ্লেমে রেখে। এবার পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার মাংসটা নাবিয়ে রেখে দেবো।
এখানে মুরগির মাংস লাল ঝোল পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।